আমার ছেলে মেয়ের উদ্যোগে আমার জন্মদিন পালন করা হলো খুবই ঘরোয়াভাবে, কিন্তু আমার মনটা খুশিতে ভরে উঠল। আমার বা আমাদের খুবই ভালো লাগলো। পরের দিন দুপুরে জন্মদিনের ট্রিপটাতে আমরা আমার কুটিরে খেতে গিয়েছিলাম, হ্যাপি বার্থডে স্পেশাল। সত্যি কথা বলতে আমাদের সময় এতগুলো ভাই বোনের ভিড়ে বাড়িতে সেভাবে আলাদা করে এখনকার দিনের মতো জন্মদিন পালনের অনুষ্ঠান তো দূর কি বাত, কত সালের কত তারিখ জন্মেছি সেগুলোও অতটাও কেউ মনে রাখেনি। খুব জোর হয়তো বলতো সেই যে বছর ঝড় হয়েছিল, কিংবা সেই যে বছর বন্যা হয়েছিল, সেই তখন তোর বয়স ছিল দু বছর কি আড়াই বছর, এরকম আর কি। আর স্কুলের টিচাররাও ফোর পাস করলেই দশ বছর বয়স আর যেমন তেমন একটা ডেট বসিয়ে দিতেন, ব্যাস সেটাই হয়ে গেল ডেট অফ বার্থ। তবে আর যাই হোক, আমার মা কোন মাসের কী বার কার জন্মদিন এইটুকু মনে রেখেছিল, সে কোন সাল ওসব মনে নেই। তাই আমার ওই বৈশাখ মাস এলেই রবিবার ধরে একদিন পায়েস করে বলতো, আজকে তোর জন্মদিন। এই একইভাবে অন্য দিদিদেরও এরকমই হতো। তাও সেটা প্রতি বছর যে হতো এমনটা নয়।
না ছিল। খাও ভালো করে। পায়েসটা হেভি হয়েছে, খা খা।
জন্মদিনের কেক কাটা হয়ে গেল, পায়েস খাওয়াও হয়ে গেল। এইবার খানিকক্ষণ ফটো সেশন চলল। এইভাবে সন্ধেটা কাটালাম মজা করে। পরদিন দুপুরে চললাম লাঞ্চ খেতে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। টাটা।